হাত ধরে বন্ধু চলো সূর্যোদয়ের দিকে যাই। নমস্কার প্রিয় বন্ধুরা, আমাদের পরিবার চেতনার আলোতে তোমাকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি মূলত ক্লাস ইলেভেন তথা একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের একটি অত্যন্ত সুন্দর এবং হৃদয়স্পর্শী কবিতা জয় গোস্বামীর লেখা নুন এর বিস্তৃত এবং প্রাঞ্জল আলোচনা নিয়ে আমরা উপস্থাপন করতে চলেছি। তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো যারা ক্লাস ইলেভেনে রয়েছো। আশা করব তোমাদের কবিতাটি বুঝতে সুবিধা হবে। কবিতাটা পড়ার আগে আমরা কবিতার কবি জয় গোস্বামী সম্পর্কে একটু জেনে নিই। উনিশশো চুয়ান্ন সালে এনার কলকাতায় জন্ম। ইনি একজন বাংলার খ্যাতনামা কবি এবং সমাজের বাস্তবিক চিত্র তুলে ধরার কাজ কবি করে চলেছেন। ওনার লেখায় তোমরা দেখতে পাবে সামাজিক অবক্ষয় থেকে শুরু করে সামাজিক দুর্নীতির বিরুদ্ধে উনি ওনার লেখাগুলো লিখেছেন। এবং এই যে কবিতাটি নুন, এটি ওনার ভূতুম ভগবান কাব্যগ্রন্থের অন্তর্গত। তাছাড়াও কবির উল্লেখযোগ্য বিভিন্ন কবিতার বই রয়েছে, যেমন উন্মাদের পাঠক্রম, ঘুমিয়েছে ঝাউ পাতা, বজ্রবিদ্যুৎ ভর্তি খাতা, পাগলি তোমার জন্য সরি পাগলি তোমার সঙ্গে, সূর্য পোড়া ছাই, হরিণের জন্য একক প্রভৃতি। আমরা আলোচনা করব এবার মূল কবিতাটা। প্রথমত আমাদের জানতে হবে কবি এই কবিতাটি সমাজের শ্রমজীবী, খেটে খাওয়া, দিন আনতে দিন ফোরানো মানুষদের জন্য লিখেছেন, যারা কোনো সেলিব্রিটি নয়, খুব বড় অর্থসম্পন্ন বা বৈভবশালী ব্যক্তি নন। তারা সমাজের নিম্ন স্তরের নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষজনদের নিয়ে কবি এই কবিতাটি লিখেছেন। কবিতায় শুরুতে কবি বলছেন, আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। অর্থাৎ কবি বলতে চেয়েছেন, যারা নিম্ন মধ্যবিত্ত অর্থাৎ খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, তাদের চাহিদা খুব বেশি নেই, তারা অল্পতেই সন্তুষ্ট হয়। তোমরা যেমন রয়েছো, তোমাদের পুজো আসছে, তোমাদের পাঁচটা দশটা জামা কাপড় না হলে পুজোর আনন্দটাই ঠিকঠাক হবে না, পুজোর থিমটাই তোমরা ঠিকঠাক অনুভব করতে পারবে না, এমনটা তোমাদের বাবা মার কাছে দাবি করো। কিন্তু এই মানুষদের সেরকম কিচ্ছু দাবি নেই, এদের চাহিদা অত্যন্ত স্বল্প এবং তারা সামান্য বেঁচে থাকার জন্য যা প্রয়োজন, ভাত কাপড়, তাতেই খুশি। তোমরা জানো মানুষকে বেঁচে থাকার জন্য তিনটে জিনিস ভীষণ প্রয়োজন, রুটি, কাপড়া, মাকান, মানে খাবারের যোগান, বাসস্থান এবং পরিধান করার পোশাক।
তো এই শ্রমজীবী মানুষরা এরা সাধারণ ভাত কাপড়েই অত্যন্ত স্বাচ্ছন্দ্যের সাথে দিন যাপন করতে পারে। চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে, রাত্রিরে দুই ভাই মিলে টান দি গঞ্জিকাতে। এখানে কবি বলতে চেয়েছেন, যারা শ্রমজীবী মানুষ তাদের তো বাড়িতে অর্থের প্রাচুর্য নেই, তাই কোনো ক্ষেত্রে তাদের যদি অর্থের প্রয়োজন হয় তারা ধার করে কোথাও থেকে, ব্যাংক থেকে হোক বা কোনো প্রতিপত্তিশালী মানুষের কাছ থেকে হোক, তারা ধার করে এবং অসুখ বিসুখ তাদের জীবনে লেগে থাকে, সেগুলো তাদের জীবনের নিত্যসঙ্গী। এবং এই অসুখ বিসুখ ধার দেনা করতে করতে তারা এমনভাবে জর্জরিত হয়ে পড়ে, তারা সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য, এই দুঃখটা ভুলে থাকার জন্য রাত্রিরে দুই ভাই মিলে তারা টান দেন গঞ্জিকাতে। অর্থাৎ শ্রমজীবী খেটে খাওয়া মানুষ যারা, দুই ভাই বলতে কবি এখানে বোঝাচ্ছেন কোনো সহোদর ভাই নয়, দুই ভাই বলতে শ্রমজীবী খেটে খাওয়া মানুষরা পরস্পর পরস্পরের ভাই। তারা গঞ্জিকাতে অর্থাৎ গাঁজার যে কলকে হয় সেই গাঁজার কলকে সেবন করে বা গঞ্জিকা সেবন করে তারা নেশায় বুঁদ হয়ে ওঠেন। কেন? যাতে করে তারা এই অসুখ বিসুখের ধার দেনায় যে দুঃখ কষ্ট তাদের মধ্যে হচ্ছে সেটাকে তারা ভুলে যেতে পারেন। সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া, বাড়ি ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। খুব সুন্দর লাইন। কবি বলছেন যারা শ্রমজীবী খেটে খাওয়া মানুষ তারা প্রতিদিন বাজার করতে পারে না, তারা তাদের হাতে অর্থের প্রাচুর্য সেরকম নেই, তারা ফিনান্সিয়ালি খুব একটা স্ট্রং নয়, তাই তারা সব দিন বাজার করতে পারে না। তোমরা জানো একটা অঞ্চলে বাজার নিয়মিত সপ্তাহে কয়েকদিন হয়, কোনো জায়গায় সোমবার, কোনো জায়গায় বুধবার, কোনো জায়গায় শুক্রবার, এরকম হয় অঞ্চলভেদে। কিন্তু এই শ্রমজীবী খেটে খাওয়া মানুষদের ওই কনসিস্টেন্সি থাকে না প্রতিদিন বাজার করার, কারণ অর্থের সংকট তাদের জীবনে রয়েছে। কিন্তু যখন তারা বাজার করার জন্য উপযুক্ত অর্থ পান তাদের পরিশ্রম থেকে, তারা মাত্রাতিরিক্ত অর্থাৎ মাত্রা ছাড়া বাজার করেন, কারণ তাদের তারাও একটা সামান্য মানুষ, তাদের মধ্যেও আশা আকাঙ্ক্ষা রয়েছে, তারাও রক্তমাংসের মানুষ। পরবর্তী লাইনে কবি বলছেন বাড়ি ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। তোমরা জানো গোলাপ হচ্ছে ভালোবাসার প্রতীক, প্রেমের প্রতীক, এক্ষেত্রে আভিজাত্যের অর্থাৎ লাক্সারি তার প্রতীক। কবি বলছেন শ্রমজীবী খেটে খাওয়া মানুষদের মধ্যেও আশা আকাঙ্ক্ষা থাকে যে তারা ভালো পোশাক পরিধান করবে, তাদের বাড়ি ঘর সুন্দর হবে, তাদের খাবারের যোগান খুব সুন্দর হবে, তারা মনের মতো খাবার খেতে পারবেন, কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠে না। কিন্তু তারা স্বপ্ন দেখেন যে তারাও একদিন ভালো পোশাক পরিধান করবেন এবং স্বাচ্ছন্দ্যে আভিজাত্যের সঙ্গে জীবনযাপন করবেন। তাই কবি এখানে বলছেন বাড়ি ফেরার পথে কিনে আনি গোলাপ চারা, অর্থাৎ তারা গোলাপ চারা বাড়ি ফেরার পথে বাজার থেকে কিনে আনেন।
কিন্তু পুঁতব কোথায়? ফুল কি হবেই তাতে? সে অনেক পরের কথা, টান দি গঞ্জিকাতে। কবি এখানে বলতে চেয়েছেন শ্রমজীবী খেটে খাওয়া মানুষদের বাসস্থান বা বাড়ি ঘরটা এতটাই সংকীর্ণ, এতটাই ছোট যে সেখানে সামান্য গোলাপ চারা যা লাগানোর মতো স্থানটুকু নেই। এবং যেহেতু গোলাপ আভিজাত্যের প্রতীক, কিন্তু শ্রমজীবী খেটে খাওয়া মানুষদের জীবনে আভিজাত্য কিছুটা দিনে তারা দেখার মতো, অর্থাৎ এক কাল্পনিক বিষয় বা অলৌকিক বিষয়। সেজন্য এই গোলাপ হওয়ার সম্ভাবনা কবি খুব কম দেখেছেন, গোলাপের প্রস্ফুটিত হওয়ার ঘটনা এই শ্রমজীবী খেটে খাওয়া মানুষদের পরিবারে। এবং কবি পরবর্তী অংশে বলেছেন, গোলাপ হওয়া নিয়ে শ্রমজীবী খেটে খাওয়া মানুষদের জীবনে কোনো চাহিদা নেই। তারা এইটুকু বোঝে যে তাদেরকে পরিশ্রম করে চলতে হবে এবং তারা টান দেন গঞ্জিকাতে, অর্থাৎ গঞ্জিকা অর্থাৎ গাঁজা, গাঁজার কলকেতে তারা টান দিয়ে নেশাতে বুঁদ হয়ে থাকেন যে মাত্রাতিরিক্ত বাজার হয়েছে, এরপর তাদেরকে আরও এই দারিদ্র্যের সাথে লড়াই করে জীবন সংগ্রামে লড়তে হবে। এই দুঃখকে ভুলে থাকার জন্য তারা নেশার আশ্রয় নেন। আমরা তো এতেই খুশি, বলো আর অধিক কে চায়? হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়। কবি এই অংশে বলেছেন, শ্রমজীবী খেটে খাওয়া মানুষদের জীবনে চাহিদা খুব বেশি নেই, তাদের জীবনে ডিমান্ড খুব বেশি নেই, তারা অল্পেই খুশি, বেশি তাদের কাছ তারা এর থেকে বেশি অন্য কিছু এক্সপেক্ট করে না, প্রত্যাশা করে না। তাদের জীবন হেসে খেলে কষ্ট করে পরিশ্রম করে স্বাভাবিকভাবে অতিবাহিত হয়, তাদের জীবনে কোনো লাক্সারি বা আভিজাত্যের প্রয়োজন হয় না। মাঝে মাঝে চলেও না দিন, বাড়ি ফিরি দুপুর রাতে, খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। কবি এই উদ্ধৃতির মাধ্যমে বলতে চেয়েছেন, যারা শ্রমজীবী খেটে খাওয়া মানুষ, তারা যথার্থভাবে পরিশ্রম করার কাজ না পেয়ে হাতে অর্থহীন অবস্থায় যখন বাড়ি ফেরেন দুপুরবেলায়, তখন দুপুরে খাওয়ার সময় তাদের শুকনো ভাতে সামান্য লবণটুকু না দেখে তারা ক্রুদ্ধ হয়ে ওঠেন, তারা রেগে ওঠেন। নুন হচ্ছে এমন একটি জিনিস যেটা খুব স্বল্প মূল্যে যে কোনো জায়গায় পাওয়া যায় এবং ধনী থেকে দরিদ্র, হিন্দু, মুসলমান, খ্রিস্টান যে কোনো ধর্মের মানুষ কম বেশি নুন খেয়ে থাকেন, যেটা খাবারের স্বাদ বাড়ানোর একটি উপকরণ। এই নুন যদি কোনো মানুষের খাবারে না থাকে, তাহলে তোমরা বুঝতে পারছো কতটা দারিদ্রতা তাদেরকে গ্রাস করেছে, কতটা দারিদ্রতা তাদের জীবনে উপর দিয়ে চলে গেছে।
তাই শ্রমজীবী খেটে খাওয়া মানুষদের মাথায় রাগ চড়ে যায়। রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি, বাপ বেটা দুই ভাই মিলে সারা পাড়া মাথায় করি। কবি এখানে বলতে চেয়েছেন বাপ বেটা শব্দটা, এখানটা একটু ব্যাখ্যা করে তোমাদের বলি। বাপ বেটা অর্থাৎ কবি, পিতা এবং পুত্র। এখানে পিতা হচ্ছেন কবি, বেটা অর্থাৎ পুত্র হচ্ছে কবির রাগ। এই দুই ভাই অর্থাৎ কবি এবং কবির রাগ, এই দুই ভাই বাপ বেটা দুই ভাই মিলে সারা পাড়া মাথায় করি, অর্থাৎ তারা চিৎকার করে সমগ্র পাড়ায় একটা হই হুল্লোড় করে দেন যে আমাদের খাবারের অন্নে সামান্য লবণ নেই, সামান্য নুন নেই, যেটা মানুষের ন্যূনতম চাহিদা, সেই লবণটুকু নেই। তারা সারা পাড়াকে মাথায় করে তোলেন। পরবর্তী শেষ দু লাইনে কবি খুব হৃদয়স্পর্শী লাইন, কবি বলছেন, করি তো তার কার তাতে কি, আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। কবি বলছেন যারা শ্রমজীবী খেটে খাওয়া মানুষ, তারা না খেতে পেয়ে মরে গেল কিংবা তাদের ভাতেতে নুনের যোগান উঠল কি না উঠল, তাদের সমাজের কারোর কিছু এসে যায় না। কারণ তারা তো শ্রমজীবী মানুষ, তারা খেটে খাওয়া মানুষ, তারা তো সেলিব্রিটি নয়। দেখবে কোনো সেলিব্রিটির বাড়িতে যদি খুব ছোটোখাটো ঘটনা ঘটে, সেটাও কিন্তু খবরেতে, প্রেস মিডিয়া বা এমনি সোশ্যাল মিডিয়াতে একটা বড় স্থান দখল করে। অর্থাৎ সেটা নিয়েই প্রায় বহুদিন ধরে টিভি মিডিয়া বা সোশ্যাল মিডিয়াতে কাভার করা হয়। কিন্তু যারা শ্রমজীবী খেটে খাওয়া মানুষ, তাদের কথা কেউ দেখে না, এবং তারা এই সামান্য লোক, তাদের জন্য কেউ খুব একটা দরদও দেখায় না। তাই কবি বলছেন সেই শ্রমজীবী মানুষ সমাজের কাছে আবেদন করছে, তাদের সামান্য ভাতে লবণের ব্যবস্থা হোক, তাদের সামান্য ভাতে একটু লবণ, যে লবণটা খুব সামান্য জিনিস, যেটা ধনী দরিদ্র, হিন্দু মুসলিম, আমিষাশী নিরামিষাশী, যে কোনো ধরনের মানুষ কিন্তু কম বেশি নুন খেয়ে থাকেন বা লবণ খেয়ে থাকেন, সেই লবণও তাদের পাতে নেই। সামান্য লবণ তাদের পাতে ব্যবস্থা করা হোক, তরকারি তো দূরের কথা। যেমন তোমরা বাড়িতে এই তরকারি হলে খাবার খাও, ওই তরকারি হলে খাবার খাও না, একটা ডিমান্ড থাকে তোমাদের যে বিরিয়ানি খাবো, মাছ খাবো, মাংস খাবো, হ্যাঁ এই দামি দামি তরকারি খাবো। কিন্তু তাদের শ্রমজীবী খেটে খাওয়া মানুষরা, তাদের জীবনে তরকারি তো দূরের কথা, তাদের খাবারেতে সামান্য লবণটুকু নেই। কতটা দারিদ্রতা তাদের জীবনে বাসা বেঁধেছে।
তাই কবি এখানে লাস্ট লাইনে বলেছেন আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা করা হোক। তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, আচ্ছা কবিতাটার নাম নুন, কিন্তু লাস্ট লাইনে কবি এখানে লবণ কেন ব্যবহার করলেন? নুন হচ্ছে একটা চলতি কথা। তোমরা বিভিন্ন খবরের কাগজে বা মিডিয়াতে দেখে থাকবে, বলা হয় এই নুন, এই নুন খান, দেশকে এগিয়ে নিয়ে যান বা ইত্যাদি ইত্যাদি সমস্ত কথা থাকে। লবণ কথাটা একটা মার্জিত কথা এবং শুদ্ধ কথা। কবি এখানে লবণ কথাটি ব্যবহার করলেন যাতে করে সেই শ্রমজীবী খেটে খাওয়া মানুষদের সম্মানের সাথে তাদেরকে ন্যায্য সেই লবণ বা তাদের অন্ন সংস্থান করে দেওয়ার হোক। তাদেরকে সম্মানের সাথে, ভিক্ষার সাথে নয়, তাদেরকে কোনো দান ভিক্ষার মতোভাবে তাদেরকে খাবারের যোগান যাতে করে না দেওয়া হয়, কারণ তারাও মানুষ, তাদেরও খাবারের অধিকার আছে যতটা তোমাদের আছে। তাদেরকে সম্মানের সাথে তাদের প্রাপ্য অন্ন দেওয়া হোক, এটাই কবি এই লাস্ট লাইনে বলেছেন। এই ছিল নুন কবিতাটির সম্পূর্ণ আলোচনা। কেমন লাগলো এই আলোচনা আমাদের কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবে না, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও এবং ভিডিওটিকে তোমার বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করে তাদেরকেও পড়ার সুযোগ করে দাও। দেখা হবে খুব শীঘ্রই অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য keep watching, keep studying, all the very best.